এতদিন জানতাম ট্রেন লেট করে, এখন দেখছি ফ্লাইটও লেট করছে। ভাবো, মানুষ যায় একটু তাড়াতাড়ির জন্য ফ্লাইটের টিকিট করবে, এ দেখছি ফ্লাইটও ওয়েট করিয়ে দিচ্ছে।
আর এটা আজকে আমাদের সাথে
নতুন না, এটা কিন্তু লাস্ট দুবারেই এমন হলো। চলো তাহলে ভিডিওটা আমি ফার্স্ট থেকে আজকে স্টার্ট করি। সো হে এভরিওয়ান, কেমন আছে সবাই? আমি তারা, চলে আসলাম একটা নতুন vlog নিয়ে। আর আগের দিনে আমি এখানে ব্লগটা স্টপ করে দিয়েছিলাম, কারণ আমি এই ড্রেসটা পরতে এসেছিলাম।
ড্রেসটা পরতে পরতে আমি ভাবছিলাম মনে মনে আমাকে ভালো লাগবে তো আদেও, কারণ এখন না অন্ধকার হয়ে গেছে। তাহলে চলো, ড্রেসটা কিন্তু আমার ফাইনাল লুক এসেই গেছে।
ওহো, আমার মেকআপ ডান হয়ে গেছে। দেখো, মেকআপ অ্যাকচুয়ালি বলবো না, আমি বাড়ি থেকে যেটা করে এসেছিলাম সেটাই, জাস্ট এখানে জুয়েলারি আর লেহেঙ্গাটা পরেছিলাম। কেমন লাগছে বলো তো? আমার তো বেশ সুন্দর লাগছিল। দেখো, আমার এই লুকটা খুব পছন্দ হয়েছে, কারণ এখানে কিন্তু তবে শুধু জুয়েলারি আর লেহেঙ্গাটাই দেবে, মেকআপ টেকআপ কিছু না। তুমি যেই অবস্থাতে থাকবে সেই অবস্থাতেই পরিয়ে দেবে।
তবে হ্যাঁ,
এটা যদি দিনের বেলা হতো আরও সুন্দর লাগতো। এখন কিন্তু সন্ধ্যা হয়ে গেছে বলে না আমার ফটোগুলো একদম বেকার আসছিল। তবে হ্যাঁ, ভিডিওটা যেভাবে কন্টিনিউ রেখেছিল তার জন্য অনেক thank you. এই
ভিডিওর ক্লিপগুলোই আমার একটু ভালো লেগেছে,
কারণ ফটোগুলো না এত বাজে আসছিল, আমার একটুও ভালো লাগেনি ফটোগুলো। কারণ আগে যখন আমি তুলছিলাম তখন কিন্তু বললো হ্যাঁ ভালো আসছে ভালো আসছে, নেক্সট আমার কিন্তু একদম ফটোগুলো পছন্দ হয়নি। আর এই সন্ধ্যাবেলা তো মানে অন্ধকার অন্ধকার হয়ে গেছে, এই ফ্ল্যাশটা যে মুখে পড়ছে না ওতেই পুরো বেকার করে দিয়েছে। আর আমার দেখো লেফট সাইডে কিন্তু একটা আন্টি আর ওটা কিন্তু আন্টি, কোনো ভাবি টাবি না।
ফটোশুট নিচ্ছিল।
আর যাই হোক চলো, এখন কিন্তু রাজাও এসেছে। আর রাজাকে বলছিল এমন করো তেমন করো, ও একটা মাথায় কি রাজস্থানীদের মতো কিছু বলে পাগড়ি টাগড়ি।
দুজনে তো ফটোশুট করে নিলাম। এখানে কিন্তু বাবু নেই, বাবু এখন সব বাবুদের সাথে ব্যস্ত আছে খেলতে। আর এখানে আমাদের এই যে পুচকি বাবুটাকে নিয়ে একটু ফটো নিচ্ছিলাম, রাজার খুব ইচ্ছা করছিল ওর সাথে একটা ফটো নেওয়া, তো ওর সাথে ফটো নিচ্ছিলাম। আর এই যে ফটোগুলো উঠেছে না, এত বেকার এত বেকার উঠেছে, যেটা বললাম আমার একদম পছন্দ হয়নি, একদম মুখগুলোকে বেকার করে দিয়েছে লাইটে। তো যাই হোক, ফোনেতে এই ক্লিপগুলোই উঠেছে, এটাই আমার বেশ ভালো লেগেছে। চলো এটা সে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তারপর ওখান থেকে কিন্তু এদিকে চলে এসেছি। আর এদিকে ব্যাগ কালেকশনগুলো দেখছিলাম, বেশ ভালো লাগছে কিন্তু সব ব্যাগগুলো না একই টাইপের ডিজাইন, কোনো রকম কিন্তু এখানে লেদার টেদারের ব্যাগ আমি কিছুই দেখতে পাচ্ছি না, সব কিছু কিন্তু সেই বেতের টাইপের, মতলব সব ব্যাগের কালেকশনগুলো একই ছিল। তো যাক আমি নিচ্ছিলাম, কিন্তু এমন করছে না ফিক্সড রেট একটা, তো কোনো রকমভাবে রেট টেট কিছুই কমাচ্ছে না, সেই জন্য ভাবলাম চলো নেবো না।
দেন ওখান থেকে এখানে চলে এসেছিলাম বাবুদের কিছু খিলনা নিতে। আর আমার বাবু না একটা ফার্স্ট কার নিয়ে নিয়েছে, তারপর ফের আমাকে টেনে টেনে নিয়ে গেল ওই যে হাতে অরেঞ্জ কালারের জেসিবি গাড়িটা আছে ওটা নেওয়ার জন্য। তো এখানে ওকে মানিকদা দু একটা অফার করছিল, এই যে স্কুটারটা, এই স্কুটারটা বাড়িতে আয়ান্সের কি সারবাজের জ্যাক কারোর ছিল, তো ও সেটা নিয়ে খেলা করছিল বলে সেই জন্য ঝিলিক ভাবি বললো ওকে একটা স্কুটার দাও বরং, কিন্তু ও স্কুটার নিচ্ছে না। ফের ওকে গান দিচ্ছিল, গানও নিচ্ছিল না, কারণ ওর কাছে দুটো আছে, ও সেটাই দেখাচ্ছে যে মামা আমার কাছে আছে, আমি আর কিচ্ছু নেবো না কিচ্ছু নেবো না করে যাচ্ছে।
তো গানটাও আমি ভাবিকে বারণ করেছিলাম, কারণ আমি জানি বন্দুক ব্যাগে যদি থাকে না আবার এয়ারপোর্টে যেয়ে প্রবলেম হবে, কারণ একটা মেকআপের কিট নিয়ে যদি প্রবলেম করতে পারে তার সামনে বন্দুক তো অনেক কিছু। দেন ওখান থেকে আমরা কিন্তু এখানে এসেছিলাম কানের দেখতে। আর আমার এই ইয়াররিংগুলো না সত্যি বলছি ভীষণ ভালো লাগছিল। আমি অ্যাকচুয়ালি বড় টাইপের ইয়াররিংগুলো পরতে খুব পছন্দ করি, আর এখানে দেখছিলাম বেশ আমার পছন্দ মতোই ছিল, সেই জন্য ভাবলাম চলো তাহলে একটা ইয়াররিং নিয়ে নিই, কারণ আমি না এইবারে রেকর্ড করে দিয়েছি বাড়ি বাইরে এসে না কিছু কিনিনি নিজের জন্য। তো আজমিরেও গিয়েছিলাম, ওখান থেকেও আমি কিছু নিয়েছিলাম না, আর জয়পুরেও এসে আমি কিছু নিয়েছিলাম না। তো সেই জন্য দেখছিলাম কানেরগুলো বেশ ভালো লাগছে, তো নিলাম। তারপর ওখান থেকে এখানে চলে এসেছি আইসক্রিম খেতে।
কিছু যেহেতু খাওয়া দাওয়া করেছিলাম না এখানে আর এসে, সেজন্য রাজা বললো চলো সবাই মিলে আইসক্রিমই খাই।
আর এখানে ওই চুজ করছিল যে দাঁড়াও তোমাদের সবাইকে একটা করে ফেভারিট আইসক্রিম খাই, যেটা ওর ফেভারিট, আমাদেরও ভীষণ ভালো লাগে ম্যাঙ্গো আইসক্রিম।
তারপর খাওয়া দাওয়া করে এই যে চলে যাচ্ছি এখন বাড়ি।
আর এখন সময়টা প্রায় আটটা বেজে গিয়েছে, আর আমাদের না নটার সময় বেরোতে হবে। এখান থেকে বাড়ি যেতে ওই দশ থেকে পনেরো মিনিট লাগবে ঠিকই, বাট আমার আমি ব্যাগগুলো যেহেতু আমার সব লাগেজ মানে রেডি করা আছে, যাবো বেরিয়ে যাব।
ড্রেসটা চেঞ্জ করবো আর
আর এই ড্রেসটাই আমি পরে চলে যেতাম, যেহেতু জাস্ট কিছুক্ষণ আগে পরেছি, বাট এটা না আমি এর আগের বারে যখন এসেছি এয়ারপোর্টে সেম ড্রেস পরেছিলাম, সেই জন্য আমি ভাবলাম না এই ড্রেসটা আমি চেঞ্জ করেই যাব। তারপর দেখো এখানে এক গাদা নাস্তা মানিকদা নিয়ে চলে এসেছে, বলে ভাত খেয়ে যাওয়ার কথা বলছিল, রাত্রি নটা বেজে গিয়েছিলো তো সেই জন্য বলছে খাওয়া দাওয়া করে যায়। আর আমাদের যেহেতু ফ্লাইটে খাবার বুক করা ছিল সেই জন্য আমরা খেলাম না, আর সেই জন্য বললো তাহলে তাহলে কিছু হালকা ফুলকা নাস্তা হয়ে যায়। কিন্তু হালকা নাস্তা করতে যে এত ভারী নাস্তা নিয়ে চলে এসেছিলো, অনেক হ্যাভি হয়ে গেছে। তারপর দেখো এক গাদা মিষ্টিও এনেছে, রাজা একটু ওর অফিসের জন্য দেবে বলেছিল, আর সেখানে মানে অল্প করে নিয়ে আসলে হয়ে যেত, মানিকদা ভেবেছে সবার জন্য আলাদা আলাদা খাপে দেবে, তো আলাদা আলাদা খাপে সে একদম প্যাক করে এক গাদা মিষ্টি নিয়ে এসেছে। আর এটা যেটা স্বাভাবিক একটা হয়ে থাকে, কেউ কোথায় গেলে পয়সা লিয়া দিয়া নিয়ে ভীষণ একটা ব্যাপার থাকে। মানিকদা দিচ্ছিল বাবুর হাতে, আর আমি দিচ্ছিলাম এই বাবুগুলোদের হাতে। তো মানিকদা অনেক করে বলছে না দিতে হবে না, তো দেখছি বাবুর হাতেও দিচ্ছে, আর সেই মুহূর্তে আমিও বার করেছি, তো এদেরকেও নিতে দেবে না। আর আমার বাবু না একটা জিনিস বেশ ভালো লাগে, ও কিন্তু পয়সাকে ওর হাতে দিলেও ভীষণ রেগে যায়, মানে চেঁচামেচি শুরু করে দেবে, নেবে না। তো যাই হোক, ও নিচ্ছিল না অনেক করে, লাস্ট তো মানিকদা আমার হাতেই দিয়ে দিল।
বাচ্চারা আর
কি খরচ করবে, ওই বাচ্চার মায়েরাই খরচ করবে এবার। যাই হোক, এই সোনা পাখিটা খুব কান্নাকাটি করছিল আমরা যখন যাই, জানি না ও ভীষণ বিরক্ত হয়ে যাচ্ছিলো, এত মানে হইচই হচ্ছিল ওখানটাতে। যাক সোহেলকেও ডেকেছিলাম, ও একটু আসলো দেখা করে যাচ্ছে।
তো নিচে চলে এসেছি আমরা।
আমরা কিন্তু এয়ারপোর্টে অ্যাক্টিভা নিয়েই চলে যাবো। দেখো এখান থেকে না এয়ারপোর্ট ওই পনেরো বিশ মিনিট টাইম লাগে, সেই জন্য বললো চলো বাড়িতে অ্যাক্টিভা আছে তো তাহলে অ্যাক্টিভাই করেই ছেড়ে দিই।
এই তিন
চারটে দিন না বেড়াতে বেড়াতে এত তাড়াতাড়ি কেটে গেল, আর বেশ ভালোও লাগছিলো সব টাইমগুলো যেগুলো স্পেন্ড করেছি সবার সাথে।
আজমিরে
আমার বান্ধবীদের সাথে এখানে মানে এদের সাথে সবার সাথে বেশ ভালো লেগেছে। আর এখন চলে যাচ্ছি বাড়ি। অ্যাক্টিভাটায় যেতে না আমার একটু শান্তি মনে হচ্ছে, কারণ আমি না ওলাতে একদম আমার ভালো লাগে না, ওলাতে উঠলেই যেন আমার শরীর খারাপ লাগছে।
তার উপরে আবার
আবার এখন খাওয়া দাওয়া করে বেরিয়েছি। তো সোহেলও যাচ্ছিলো, সোহেল আবার কিন্তু এয়ারপোর্টে না, ও কোনো কাজে যাচ্ছিলো। তারপরে ও বলছে চলো তাহলে আমি একটু তোমাদের সাথে আগিয়ে দিয়ে আসি। আর আমরা কিন্তু অন্য রাস্তা দিয়ে যাচ্ছিলাম, সোহেল কিন্তু ওইদিকে যাচ্ছিলো। বললো ঠিক আছে তাহলে তোমরা যাও আর আমি আমার কাজটা সেরে আসি। আর এই যে আমাদের কিন্তু লাগেজটা আকাশের কাছেই আছে, আর পেছনে ওদের গাড়ি আছে, আমরা সামনে চলে এসেছি। আরে আস্তে আস্তে না এই জায়গাটা আমার এত ভালো লাগলো, দূর থেকে দেখেই না আমি ক্যামেরাটা চালু করেছিলাম, এই একটা সুন্দর জায়গা আছে, সেই জন্য এখানে নেমেও পড়েছি। ভাবো আমি বাড়ি আসতে আসতে রাস্তায় নেমে পড়েছি যে এখানে একটু ফটো নেবো।
অ্যাকচুয়ালি না রাস্তাটাতে আমি দাঁড়িয়ে দেখছিলাম যে জিনিসটা কী আছে, আমার বেশ ভালো লাগছিল। তারপরে দেখলাম এত গাড়ি যাচ্ছে, ভাবলাম বাবা রাস্তা দেখতে গিয়ে আমাকেই টপকে দিয়ে চলে যাবে। যাই হোক, তারপরে কিন্তু চলে এসেছি, খুব তাড়াতাড়ি চলে আসলাম এয়ারপোর্টে। আর আমার বাবু না এখানে একদম আকাশকে ছাড়ছিল না, তো বলছে আমি তোমার সাথে যাবো, কাজ ছিল এদিকে আসবে না বলে। মানে কিছুক্ষণের জন্য, মানে ও একটা জিদ ধরেছিল আমি চলে যাবো চলে যাবো।
তবে এই কান্নাটা ওর
তো ওকে আমি এখন চয়েস করাচ্ছিলাম যে তুমি কোন দিকে যাবে, ওখানে ওই দিকে যাবে মামুর সাথে নাকি এদিকে আসবে। তো ও বলছে না আমি এদিকেই যাব। তারপর এই যে চলে এসেছি। আর আমাদের না অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু আমরা ওখান থেকে নটায় বেরিয়েছিলাম আর আমাদের ফ্লাইট ছিল এগারোটার সময়। তো ম্যাক্সিমাম দু আড়াই ঘন্টার ভেত আগে মানে ভেতরে এন্ট্রি নিতে হয়। আর আমরা বাড়ি থেকেই কিন্তু নটার সময় বেরিয়েছিলাম। তো ওই প্রতিবারের মতো যেটা হয়, আমার তো কারণ আমার ব্যাগে না ওই ব্যাঙ্গেলস বাগেরা সব থাকে, তো তো ওইগুলো সব খুলে দেখাতে হয়।
ব্যাগটা রিটার্ন করবেই,
এইবারে না আমি আর আইশ্যাডো প্যালেটটা নিয়ে এসেছিলাম না, সেই জন্য একটা নর্মালি বাড়িতে আমি ইউজ করতাম, ভাঙে গেছে সেটা, সেটাই নিয়ে এসেছিলাম। তো যাই হোক, ওখানে বললো যে খুলে একটু দেখাতে হবে, দেখাতে হলো। আর দেখো সব থেকে বড় যেটা প্রবলেম হয়ে গেছে না, এখানে এসে দেখছি ফ্লাইট পুরো এক ঘন্টা লেট করে দিয়েছে। দেখো সব লাইন থেকে দাঁড়িয়েছিলাম, তারপরে এখানে বসে বসে এখন ওয়েট করছি। এত বিরক্ত লাগছিল না কি বলবো, সত্যি বলছি। বসে বসে না এই যে আমার একটা ব্রণ আছে, এটাকে নিয়ে আমি এখন খেলছিলাম, কারণ আমার না মুখে যেহেতু পিম্পল এখন বেরোয় না, সেজন্যই একটা কিছু বেরিয়ে গেলে যেন পেরেশান হয়ে যায়। আর এই যে পেরেশানির কারণেই না জিনিসটা আর ভালো হয় না। বসে বসে কি করবো, আর বসে বসে পানি খাচ্ছি, কারণ আর তো এখানে চাটা পাবো না, সব বন্ধ হয়ে গেছে জয়পুরে। তবে দেখলাম যে রাত মানে আমাদের ফ্লাইটটা যেহেতু এগারোটায় ছিল, তো ওটাকে না বারোটা পনেরোই করে দিয়েছিল। তো তারপর কিন্তু আর কোনো ফ্লাইট ছিল না, আর সেই জন্য না সব রেস্টুরেন্টগুলো মানে ভেতরে যেগুলো আছে কিছু ছিল না খোলা, সব বন্ধ করে দিয়েছিল।
যাক, ফ্লাইটটা ফাইনালি
দিয়েছে দিয়েছে যে এটাই ভাগ্য ভালো, না হলে তো আমাদের বসে বসে একটা টেনশান হচ্ছিলো যে ক্যান্সেল না করে দেয়, কারণ ইন্ডিগো তো না কদিন ধরে খুব প্রবলেম করছিল। এর আগের দিনে মানে রাজার একটা ফ্রেন্ডেরও মানে ইন্ডিগোতে টিকিট ছিল, তো সেটা ওদের কিন্তু ক্যান্সেল করে দিয়েছিল। তো ও সেটাই বসে বসে আমাকে বলছিল যে আমার ভয় হচ্ছে যে ক্যান্সেল না করে দেয়, ক্যান্সেল করলে আবার রিটার্ন আসতে হবে। যাই হোক আল্লাহর শুকর যে ক্যান্সেল হয়নি, চলে এসেছি এখন আমরা। আর আমাদের কিন্তু এখন চেকিং টেকিং সব হয়ে গেছে, এখন আমরা কিন্তু ভেতরে একদম এন্ট্রিটা নেবো। ভেতরে এন্ট্রি নিতে নিতেই না এখানে বাবু আমাকে, আমি ভাবলাম হয়তো ও আমাকে খিড়কির সাইডের সিটটা অফার করছে, ও যে এখানে একটা গেম খেলছে যে আমাকে বসিয়ে আবার তুলবে সেটা জানতাম না।
যাক, ও কিন্তু নিজে নিজেই দেখছি সিট বেল্টটা আঁটছে, কিন্তু সিট বেল্টটা ওকে লাগায়নি, না লাগিয়েই পেছন সাইডে আঁটছে। যাক।
এখন সময়টা তোমার ওই সাড়ে বারোটা বেজে গিয়েছে। এবার কিন্তু ফ্লাইটটা টেক অফ নেবে। তার আগে দেখছিলাম সব লাইট টাইট অফ করে দিয়েছে, আর ফটো নিতে দিল না। দেখো, আর এসিগুলো না এত ভালো কুল হচ্ছিলো। আর আমার তো একটু ঠান্ডা ঠান্ডা লাগছিল, কারণ রাত্রিবেলা এমনিতেই না আমার একটু ঠান্ডার প্রবলেম আছে। যাক, ফ্লাইটটা কিন্তু এখন টেক অফ নিয়ে নিয়েছে। প্রত্যেকবারের মতো এই টেক অফ নেওয়ার সময়টা না আমার এত ভালো লাগে দেখতে, উপর থেকে লাইটগুলো এত সুন্দর লাগে। ওই যে বলছিলাম আজমিরেও কিন্তু না ওপরে যে পাহাড়ের ওপরে উঠেছিলাম, সেম নিচের ভিউগুলো না এমনই লাগছিল। তারপর দেখো এখানে সব থেকে মাথা গরম করার একটা জিনিস আমাকে যেটা দিয়ে দিয়েছে, ও না অ্যাকচুয়ালি ফার্স্ট থেকে বলেছিল ফ্লাইটে মানে ডিনার আছে, ডিনার আছে। ডিনারে যে স্যান্ডউইচ দেবে সেটা আমি ভাবতেই পারিনি, কারণ এর আগে না ফ্লাইটে আমি স্যান্ডউইচ দেখেছি, এত বেকার এত বেকার, মানে যে স্যান্ডউইচ লাভার হবে সেও এটা মানে ইগনোর করবে, কারণ আমার একটুও ভালো লাগেনি, এত বেকারের ভেতরে যে একটা ওই ময়নিস দিয়ে একটা
এটা মিক্স বানিয়ে বানায়, আমার একদম ভালো লাগে না এটা, সেটা আমার ফেস দেখেই বুঝতে পেরেছো। তো যাই হোক, আমাকে কিন্তু এখানে একটা কফি দিয়েছে, যেটাকে একটু মাইন্ডটা আমার ফ্রেশ হবে। আর ওরা কি করবে, বাপ বেটা দুজনেই নিয়ে নিয়েছে কোল্ড ড্রিঙ্কস, আমি এই কফিটা খেয়ে একটু মুড ঠান্ডা করলাম। যাই হোক চলো, বাবুর না এখানে কানে না সেই একদম এ লেগে গেছে। আর ফ্লাইটে যেমন যেটা বেসিক্যালি হয়েই থাকে, সবার কানে ভীষণ ব্যথা করে, আর বাবুর এখানে খুব কানে লাগছিল, কান্নাকাটিও করছিল। তো যাই হোক, চলে এসেছি এখন আমরা। আর অনেকক্ষণ ধরে বাবু আমাকে বলছে মামা কখন নামবো কখন নামবো, না বিরক্ত হয়ে যাচ্ছিলো, কারণ ওরও না ঘুমটা এসে গিয়েছিল। আর যেটা হয় সবসময় জানো তো, ফ্লাইটে না মানে ও ফ্লাইটে শুধু না, প্লেনের পর ঘন্টা বসে থাকবে ঠিক আছে, কিন্তু যখন নামার সময় হবে না, মনে হয় গেটের কাছে এমন ভিড় করে দাঁড়িয়ে থাকবি যে সবার থেকে আর্জেন্ট যেন ওনারই কাজ আছে।
মানুষ ঘন্টার
যাক, এই জিনিসটা সবসময় হয়, আর আমরা সেই জন্য সব থেকে পেছনে যাওয়ার চেষ্টা করি যে ভিড় ভাট্টায় যাওয়ার থেকে একটু বসে ওয়েট করো, তারপর বেরোবো। ওই আমরা বসে বসে ওয়েট করছিলাম সবাই যেতে, শেষে কিন্তু আমরা একদম বেরিয়েছি। যাক, এখানে কিন্তু চলে এসেছি মুম্বাই এয়ারপোর্টে, আমরা নেমেও পড়েছি। এই ট্রলিটা বাবু নিয়ে যাওয়ার জন্য এত এ করছিল, যেই ওকে ছেড়েছি না ও উল্টো দিকে চলে যাচ্ছে, কারণ এ পুরো সাইকেলের হ্যান্ডেলের মতো একটা কাজ দেয়, যে যেমনভাবে তুমি পুশ করে নিয়ে যাবে তেমনভাবেই হবে। যাক, আমরা কিন্তু এখন বাইরে চলে এসেছি, ওলা বুক করে নিয়েছি। আর তাহলে চলো ভিডিওটা কিন্তু আজকের মতো আমি এখানেই শেষ করলাম। আর কেমন লাগলো পুরো ভিডিও অবশ্যই জানিও, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।